এবারে শেখ হাসিনা যদি বাচ্চা থাকে তাকে বলবো তুমি কি দিবা কি দিবা না? না দেওয়া পর্যন্ত আব্দুল হামিদের দম যদি রাস্তায় যায় চলে যাবে, শাহাদাতের দরজা চাই আমি। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউত ফি বালাদি রাসূলিকাল আমিন। রাসূলের শহরের মত চাই, শাহাদাতের মত চাই। তুমি কি ঘোষণা দিবা কি দিবা না? বুঝতো কথা কি কইছে? দিলে দিয়া দাও। তোমাদেরকে তিপ্পান্ন বছর দেখলাম, আর দেখা দেখি না, তেল মাখবো না। কেমনে দিতে হয় বাংলার মুসলমান কাদির না কাফের ঘোষণা করে নিব ইনশাআল্লাহ আজিজ। কাদিরদেরকে অমুসলিম ঘোষণা করে ছাড়বো ইনশাআল্লাহ আজিজ। সকলকে নিয়ে কারা রাজি আছে? হাত উঠাইলাম, এই হাত দিয়ে ডাক দিলে পাবো? আলিয়া মাসা খেয়ে ফেলাইছে, তারাও কিছু বলে না। আমরা চুপ করে বসে থাকবো? মুসলমান নাই? মুসলমানকে নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। সাতাইশ জেলাতে খাতমে নবুয়ত সংরক্ষণ কমিটির কমিটি হয়ে গেছে সাতাইশ জেলাতে। বাকি জেলাগুলো আমরা করবো, হজের পরে থেকে শুরু করব করব করার পরে আপনাদেরকে নিয়ে করব, মন্ত্রী মিনিস্টার সাথে নিয়ে করব। সব মন্ত্রী মিনিস্টার তার নাস্তিক মোরতাদ না। ওই যে একটা সরকার বানায় রাখছে নুর ইসলাম সুজন, নাস্তিক, রেলওয়ে মন্ত্রী নাস্তিক। এটা পঞ্চগড়ের মধ্যে পঞ্চগড় যেটা এমপি হয়েছে এখন, এটাও নাস্তিক, নাস্তিক। এটা এই সমস্ত নাস্তিক মন্ত্রী মিনিস্টার এই পবিত্র ক্যাবিনেটে থাকতে পারে না। তাহলে কিসের ক্যাবিনেট এটা? এইটা বাকি জেলাগুলোতে আমরা কোন কমিটি গঠন করব? এই মজমা আজকে যদি আমরা ঢাকা দিয়ে রওনা করি, বাতে থরথর কাইপে রাস্তা ছেড়ে দেবো আমাদেরকে। শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফির ওই সমস্ত বলগারদের ডাকে আমরা মধুপুর থেকে শুরু করছি। মধুপুর মাদ্রাসার শুরু কুইসামানা কলেজ গেট পার হইয়া ব্রিজের মাঝখানে আমাদের জমা ছিল। ওই কুইসামানা কলেজ গেটের সাত কিলোমিটার মধুপুর থেকে শুরু করিয়া কিছু নাস্তিক মার্কা, আওয়ামী লীগের লোক তো সব খারাপ না, খারাপ আছে, ভালো মন্দ আছে, কিন্তু খারাপ উচ্ছৃঙ্খল আওয়ামী লীগ ব্রিজে দাঁড়াইছিল, বলায় সব ভাগছে, অস্ত্র ফেলাই দিয়ে হেফাজত হয়ে গেছিল, অস্ত্র ফেলাই দিয়ে হেফাজত ইসলাম হয়ে গেছিল গা। আবার ফিরে আরেকটা ডাক দিতে হবে। শেখুল ইসলাম আল্লামা মাহমুদ শফি ডাক দিয়ে গেছে, কুতুবুল আলম হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ বাংলার মুসলমানকে আলেম ওলামাকে ঘুমের থেকে জাগাই দিয়ে গেছে। শেখুল ইসলাম আল্লামা মাহমুদ শফি শেখ ডাক দিয়ে গেছে, সারা বিশ্বকে সবক দিয়ে গেছে। আবার ডাক আসতেছে, এটাকে সারা দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করে। এখন যিনি বয়ান করবেন বহুত বড় বহুত বড় বাংলাদেশের পরিবারের সন্তান, বহুত বড় বুজুর্গের আওলাদ। তিনি নিজেও বড়, তার বাবা বহুত বড় আলেম। ভাইকের পরিহাস অন্যদিক নজর। আল্লাহ তাআলা যেন আমাদের আমাদের মুরব্বী আমাদের ফিরে দেয় আল্লাহ তাআলা। আর এখন বয়ান শুরু হবে, শেষ হয়ে যাবে। আমি যদি আর একটু বসতে পারি বসবো। আমি হার্টের রুগী, আমার ওষুধ খেতে হবে, আর স্ট্যান্ডার্ড ব্যাগ হয়েছে, আমি তিন ঘন্টা ধরে পরে বসে এখানে। তো আমি হয়তো শেষ পর্যন্ত বসতেও পারি যদি আমার স্বাস্থ্যে কুলায়। আর মাঝখানে আমি গেলে তোমরা কি উঠবা না? তো শেষ পর্যন্ত আমি হযরতকে বলে যাব, উনি দোয়া করে দিবেন। আর আমি যদি সময় পাই স্বাস্থ্যে কুলায় তাহলে বসে থাকবো। এতক্ষণ বসা রয়েছি, আমি বসে থাকবো। কিন্তু আমরা খাতমে নবুয়ত সংরক্ষণের উপরে আল্লাহ রসুলের ইজ্জতকে হেফাজত করার জন্যে এবং বাংলাদেশ থেকে স্কুলের থেকে আলিয়া মাদ্রাসার থেকে যে সমস্ত শান্তি তৈরি হয়েছে, নাস্তিক মুরতাদের গঠন ঢুকাই দিছে, কিন্তু বের না করা পর্যন্ত ময়দানে থাকবো আমরা ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে তৌফিক দান করে, এ মজমাকে কবুল করে। আমি মনে করি নাই যে তাকে এই বাচ্চারা দাওয়াত দিছে, কেমনে দাওয়াত দিছে, কিভাবে দিছে। আমি বলছি খবরদার, কোনো বেইজ্জত করিস না পারে। তা আল্লাহর রহমতে যাদেরকেই বা নৌজন বাচ্চা দাওয়াত দিছে সবাই মহব্বতে চলে আসছেন। এখন শেষ বয়ান শেষ হয়ে যাবে, দোয়া হবে। আমি শাস্তি করে বসে থাকবো, আল্লাহ দোয়া করে দিবে। তোমরা মন ভরে শুনে নাও, চার কাজ একসাথ, তালিম সহিত আগে এলেম থাকতে হবে। তা দাওয়াত দাওয়াত দাওয়াত, কারণ এলেম আসতে দাওয়াত দিব কোথায়? স্কুলে, কলেজে, ভার্সিটিতে মিলফরে দাওয়াত দিব, সারা দুনিয়াতে দাওয়াত দিব। তালিম আগে, মানে দাওয়াত, তার তাজকিয়া। কোন একজন বড় মুরু, কোন একজন বুজুর্গের সাথে মিলে থাকবো, পীর মুরিদির সাথে। এরপরে যদি এই দেখো শান্তি তৈরি করছে সরকার, সরকার করতেছে আর আমাদের মাথায় চাপাই দিতেছে। স্কুল কলেজের সমস্ত আইন ওই বিচাতিরা এর মাথার মধ্যে পেশাব করে দিছে সরকারের মাথার মধ্যে। তার জন্য এই সমস্ত আইন করতেছে এখানে। এই সমস্ত আইন কইরা আজকে আমাদের অশান্তি তৈরি করতেছে। এই অশান্তিকে দূর করতে হবে। তাইলে এই সব তার মুরিদ লইয়া তবলিগ আলারা, তবলিগ আলারা গাঠি বুকসা থুইয়া মাদ্রাসাওয়ালারা সমস্ত শিক্ষক উস্তাদ একসাথে মেরে দিতে হবে। বাতিলের বিরুদ্ধে মোকাবেলা করতে হবে। রাজি আছেন তোমরা?